দেখুন, যুবকরা সবসময় ভালো করে বুঝবেন, যুবক যুবতী সবার জন্যই বিবাহ করবেন মা বাবা এবং মুরব্বীদের তাদের পছন্দে, তাদের পরামর্শের ভিত্তিতে। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে মা বাপ উল্টাপাল্টা বা বুঝেন না, সেক্ষেত্রে আপনি এককভাবে তাদের মতের বিরুদ্ধে যেও সিদ্ধান্ত নিতে পারেন। মা বাপ চায় যে আপনি দিনদার মেয়ে দেখেন না, আপনি শুধুমাত্র দুনিয়া দেখেন, তাহলে সেক্ষেত্রে মা বাবার চাহিদাকে আপনি অ্যাভয়েড করতে পারেন। কিন্তু সচরাচর এবং সাধারণ অবস্থাতে অবশ্যই অভিভাবককে সম্মতিতে এনে বিয়ে করা উচিত। তথাকথিত তথাকথিত আগে থেকে পছন্দ করে তথাকথিত প্রেমের বা নিজের পছন্দের বিয়েগুলোতে বেশিরভাগ সময় শান্তি হয়, ঠিক না ঠিক বলেন? আগে থেকে যারা গেট টুগেদার এটা সেটা করে নেয়, এরপরে বিয়ে করে, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন দাম্পত্য জীবনে কি নাই, শান্তি নাই। এই জন্য কোন মেয়ে ভালো হবে না হবে, আপনি যুবক মানুষ, শুধু আপনার দেখতে সুন্দর হলে আপনি পাগল হয়ে যান, আপনার মাথা নষ্ট হয়ে যায়। কিন্তু আপনার বাবা আপনার মা বহু বিবাহ তারা দেখেছে, বহু বিবাহের ভঙ্গ ভঙ্গ হওয়া তারা দেখেছে, তারা অনেক অভিজ্ঞ, এই জন্য তাদের প্রতি আস্থা রাখবেন। হ্যাঁ, বাপ মা যদি কম বুঝেন, মামা আছেন, চাচা আছেন, দাদা আছেন, বড় ভাই আছেন, যারা মাথাওয়ালা, বুদ্ধিমান এবং দিনদার, তাদের সাথে পরামর্শ করে বিয়ে করবেন, একাকী সিদ্ধান্ত নিতে যাবেন না। জি।